হাসিনার মতো, ফ্যাসিস্ট হাসিনার মতো কোন শাসকের উত্থান ঠেকাতে তিনি রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রতি গুরুত্ব আরোপ করেছে। বিষয়টি ব্যাপক আলোচিত, সে বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। পাশাপাশি ভারত পাকিস্তানের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশের উপর এর যে প্রভাব এবং সার্বিক যে বাংলাদেশের যে অবস্থা, সবগুলো বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। আমি যেমনটি বলছিলাম, আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক, সাবেক জ্বালানি উপদেষ্টা, বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ডক্টর মাহমুদুর রহমান। মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক সরোয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি মাহমুদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো। আপনি তো এখন টার্কিতে আছেন, আমি যতটুকু জানি আপনি টার্কির ইস্তাম্বুল তেজারত ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে একটি কিনোট পেপার পড়েছেন আমাদের জুলাই বিপ্লবকে নিয়ে।
জি
সে বিষয়টি নিয়ে একটু সংক্ষেপে যদি বলেন, তারপর আমরা আপনার এই রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রস্তাবনাটা নিয়ে একটু বিস্তারিত জানতে চাই।
জি আসলে এটা খুব ভালো হয়েছে যে ইস্তাম্বুলের একটা ইউনিভার্সিটি বাংলাদেশের জুলাই বিপ্লব নিয়ে একটা সেমিনারের আয়োজন করেছে এবং গত শনিবারে এটা ছিল, আজকে শনিবার, গত শনিবারে ছিল, দুদিন ব্যাপী, শনিবার এবং রোববার। এবং সেখানে দুজন কিনোট স্পিকার ছিলেন, তার মধ্যে একজন আমি ছিলাম, আরেকজন ছিলেন ডক্টর ইয়াসিন আকতাই। ডক্টর ইয়াসিন আকতাই টার্কির একজন বড় একাডেমিক স্কলার এবং তিনি প্রেসিডেন্ট এরদোগানের উপদেষ্টা। তো আমরা আমাদের মতো করে জুলাই বিপ্লবকে ব্যাখ্যা করেছি সেখানে। এবং এছাড়া দুদিন ব্যাপী অনুষ্ঠানে অনেকগুলো পেপার ছিল, বাংলাদেশের অনেকে এসেছিলেন, বাংলাদেশ থেকে আরো কিছু ভিসিরা যোগ দিয়েছিলেন, বেশ কিছু ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলররা এসেছিলেন এবং এখানে যারা ছাত্র তারাও যোগদান করেছিল সেখানে। আর বাংলাদেশের যিনি অ্যাম্বাসেডর টার্কিতে তিনি উপস্থিত ছিলেন। তো আমার কাছে ভালো লাগলো এই জন্য যে এই প্রথম বোধ হয় একটা অন্য বিদেশে কোথাও বাংলাদেশের জুলাই বিপ্লব নিয়ে এ ধরনের একটা একাডেমিক সেমিনার হলো। তো আমি মনে করি যে এটা তুরস্কে হওয়াতে ভালো হয়েছে, মুসলিম কান্ট্রি, সেখানে বাংলাদেশের জুলাই বিপ্লব নিয়ে হলো। এবং আমি আশা করি যে এখন তুরস্কের দেখা দেখি অন্যান্য দেশেও হতে পারে, অন্যান্য ইউনিভার্সিটিতেও এটা হওয়া সম্ভব বলে আমি মনে করি। এবং এখানে আমরা জুলাই বিপ্লবের যে স্পিরিট ছিল, কেন এই বিপ্লব হলো এবং এই বিপ্লব যে কেবল ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল না, ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধেও ছিল, এই বিপ্লব যে বিপ্লবের মাধ্যমে আমরা যে আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করেছি, এই বিষয়গুলো আলোচিত হয়েছে। তো আমি বেশ গর্ববোধ করছি।
তো আমাদের আমাদের খুব দুর্ভাগ্য যে ধরেন মাত্র আট মাসের মধ্যে কিন্তু জুলাই বিপ্লবের ইতিহাস নিয়ে নানা রকমের আমরা মানে নানা রকমের টানা পড়ে, নানা রকমের বিকৃতি কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু মানে এই জুলাই বিপ্লব এত ইমিডিয়েট একটা ঘটনা, মানে এক মাস পরেই আপনি বলবেন যে এ এখানে ছিল না, ও এখানে ছিল, এইটা করছে না, ওইটা করছে। তো এটা নিয়ে আসলে একটা মানে যদি আমরা যদি একটা তথ্য প্রমাণ ভিত্তিক একটা দলিল দাঁড় করাতে পারতাম, এটা পৃথিবীর সব জায়গায় কিন্তু অনেক অনেক জায়গায় পাঠ্য হইতে পারতো যে বিপ্লব হিসেবে কিন্তু এটা আমরা নিতে পারতো আর কি।
অবশ্যই।
তো এটা আমাদের
আমি যে পেপার আমি যে পেপারটা দিয়েছি এটার শিরোনামটা এরকম ছিল, the political philosophy of July revolution.
হুম
মানে আমি রাজনৈতিক দর্শনটা বলার চেষ্টা করেছি আর কি, আমার সাধ্য মতো।
নিশ্চয়ই এটা এটা নিয়ে আমরা আপনি আপনি আমাকে কপিটা পাঠাইলে আমরা হয়তো এটা নিয়ে পরে আরেকটা ইয়ে করতে পারি যে জুলাই বিপ্লবের রাজনৈতিক দর্শন, এটা আলোচনায় আসা দরকার।
ইনশাআল্লাহ।
তো মাহমুদ ভাই, আপনি এই সপ্তাহ দুয়েক আগে আপনার সঙ্গে আসলে সময় হচ্ছিল না আপনার, যে যে প্রস্তাবটা আপনি দিয়েছেন যে রাষ্ট্রপতি শাসিত সরকার যে স্বৈরাচার ঠেকানোর জন্য, কিন্তু আমরা তো ধরেন দেখি যে রাষ্ট্রপতি শাসিত সরকারই স্বৈরাচারের উত্থান ঘটে নর্মালি পৃথিবীর বিভিন্ন দেশ বা বাংলাদেশেরও যে এক্সাম্পল, তো সেই জায়গাটায় রাষ্ট্রপতি শাসিত সরকারকে কেন আপনি গণতন্ত্রের জন্য নিরাপদ মনে করছেন? পাশাপাশি আপনি আরো কিছু সংস্কারের কথা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার বা সেনাবাহিনী কেন্দ্রিক কিছু চারটি প্রস্তাব দিয়েছেন। এই বিষয়টা আপনার কাছ থেকে আমরা একটু বিস্তারিত শুনি, তারপর আমরা ভারত পাকিস্তান প্রসঙ্গে যাব।
আমি আপনার সমালোচনা থেকে শুরু করি। আপনি যেটা বললেন যে প্রেসিডেন্ট থেকেই স্বৈরাচার উদ্ভব হয়, আপনার কথা আংশিক সত্য। এটা এক সময় হতো, যেমন ধরুন সত্তর আশির দশকে বা ষাটের দশকে আমরা দেখেছি ল্যাটিন আমেরিকা এবং তৃতীয় বিশ্বে সেনা অভ্যুত্থান হতে দেখেছি আমরা, এবং সেনা অভ্যুত্থানের মাধ্যমে একজন আসতেন এবং তারপরে তিনি রাজনীতি করতেন, রাজনীতি করার পরে তিনি প্রেসিডেন্ট হতেন, এবং এটা এক ধরনের স্বৈরাচার যেটা আমাদের দেশে আমরা এরশাদের বেলায় দেখেছিলাম। জিয়াউর রহমান সাহেব এসেছিলেন সেনা অভ্যুত্থান, কিন্তু পার্থক্যটা হলো জিয়াউর রহমান সাহেবের সাথে এরশাদের যে জিয়াউর রহমান সাহেব কিন্তু সেনা অভ্যুত্থান করেন নাই। এই ইতিহাসগুলো আবার আমাদের একটু জানা দরকার যে সেনা অভ্যুত্থান করেছিল সেনাবাহিনীর একটা একাংশ শেখ মুজিবের বাকশালের বিরুদ্ধে, এবং তারপরে বাকশালের পতন হয় এবং শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে খন্দকার মুশতাক ক্ষমতায় এসেছিলেন। আমাদের এটা মনে স্মরণে রাখা দরকার। এবং তারপরে আরেকটি সেনা অভ্যুত্থান হয়েছিল, সেই সেনা অভ্যুত্থান করেছিল খালেদ মোশাররফ, এবং সেই সেনা অভ্যুত্থান ব্যর্থ হয়েছিল সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে। তো জিয়াউর রহমান যদিও সেনা প্রধান হিসেবে তিনি রাজনীতিতে এসেছিলেন, কিন্তু তিনি কিন্তু কখনো সেনা অভ্যুত্থান করেন নাই, এবং তিনি প্রকৃতপক্ষে আবার গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন। এরশাদ যখন এসেছিল ক্ষমতায়, সে কিন্তু একটা নির্বাচিত প্রেসিডেন্টের বিরুদ্ধে সেনা অভ্যুত্থান করে ক্ষমতায় এসেছিল। কারণ সাত্তার সাহেব সেনা অভ্যুত্থানের মাত্র তিন মাস আগে নির্বাচিত হয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে উনিশশো একাশি সালের নভেম্বরের নির্বাচনে সাত্তার সাহেব বিজয়ী হয়েছিলেন, জাস্টিস সাত্তার। এবং এরশাদ সেনা অভ্যুত্থান করেছিল মার্চ মাসে, বিরাশি সালে মার্চে। তো এরপরে আমরা জানি যে বাংলাদেশে স্বৈরতন্ত্র হয়েছিল এবং তারপরে গণবিপ্লবের মধ্যে উনিশশো নব্বই সালের বিপ্লবের মধ্যে দিয়ে এরশাদের পতন ঘটে। তো আমি যেটা বলছিলাম আপনাকে যে বিগত শতাব্দীতে এটা একটা ট্রেন্ড ছিল যে সেনাবাহিনী থেকে অভ্যুত্থান করে একটা স্বৈরতন্ত্র তৈরি করা, এবং আর একটা সমালোচনা আছে যে প্রেসিডেন্ট হলে পরে তাকে সরিয়ে আহ অভ্যুত্থান করে সেনা অভ্যুত্থান করা সহজ। কিন্তু পৃথিবী পাল্টে গেছে, আমাদের মনে রাখতে হবে যে এখন পৃথিবী পাল্টে গেছে, এখন কিন্তু সেনা অভ্যুত্থানের সময় আর নাই, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে বাংলাদেশে আমরা যে যে রাষ্ট্রপতি শাসনের কথা আমার প্রস্তাবে আমি বলেছি ওই দিন রাওয়াতে, ওই ধরনের রাষ্ট্রপতি শাসিত কিন্তু বাংলাদেশে আজ পর্যন্ত হয়নি। আমি কোন রাষ্ট্রপতি শাসিতের কথা বলেছি এটা একটু ব্যাখ্যা করা দরকার, এবং ভালো হয়েছে যে আপনি প্রশ্নটা উত্থাপন করেছেন। আমি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো কিংবা তুরস্কের মতো কিংবা ফ্রান্সের মতো রাষ্ট্রপতি শাসিত সরকার বলেছি। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে যদি আমরা দেখি, ওখানে কি হয়, ওখানে একজন প্রেসিডেন্ট নির্বাচিত হন জনগণের প্রত্যক্ষ ভোটে, এবং তিনি মাত্র দুই টার্ম নির্বাচিত হতে পারেন। সেটা পরপর হতে পারে কিংবা গ্যাপ দিয়েও হতে পারে। যেমন আমরা যদি ক্লিন্টনের ক্ষেত্রে দেখি, ক্লিন্টন পরপর দুবার প্রেসিডেন্ট হয়েছিলেন, ওবামা পরপর দুবার প্রেসিডেন্ট হয়েছিলেন। কিন্তু ট্রাম্পের ক্ষেত্রে আমরা দেখেছি একবার প্রেসিডেন্ট হয়েছেন, একবার নির্বাচনে হেরে গেছেন, এবার দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়েছেন এবং তিনি আর তৃতীয়বার প্রেসিডেন্ট হতে পারবেন না। কাজেই তার পক্ষে, মার্কিন কোন প্রেসিডেন্টের পক্ষে কোন স্বৈরতন্ত্র, কোন ফ্যাসিজম তৈরি করা সম্ভব না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে, আপনার দেশের কথাই বলি, প্রেসিডেন্টের ক্ষমতার সঙ্গে কি বলে কংগ্রেসের ক্ষমতার একটা ভারসাম্য আছে। যেমন আপনি বাজেটের কথাই ধরুন, আমেরিকাতে কি হয়, একটা বাজেট তৈরি করে প্রেসিডেন্ট, বাজেট তৈরি করবার পরে এটাকে পাঠানো হয় কংগ্রেসের কাছে, কংগ্রেসে এটা নিয়ে আলোচনা হয় এবং কংগ্রেসে ওই বাজেট কিন্তু পাশ হতে হবে। ওই বাজেট যদি কংগ্রেসে পাশ না হয় তাহলে একটা ডলারও মার্কিন প্রেসিডেন্ট খরচ করতে পারবেন না। এবং কংগ্রেস কি করতে পারে, তারা যদি প্রেসিডেন্টের বাজেট অ্যাকসেপ্ট না করে তারা ফিরিয়ে দিতে পারে এটাকে হোয়াইট হাউসে। তখন প্রেসিডেন্ট কি করেন, আবার সেই নতুন করে একটা বাজেট তাকে তৈরি করতে হয়। তার মানে একটা বাজেটের পয়সা খরচ করতেও কংগ্রেসের অনুমোদন লাগে, বা আমি অন্যভাবে বলতে পারি প্রেসিডেন্ট এবং কংগ্রেস দু দলের অনুমোদন লাগে। এবং দুটা কোনো ব্যক্তি না, কিন্তু দুটা ইনস্টিটিউশন। কংগ্রেস তো কোনো ব্যক্তি না, কংগ্রেস একটা ইনস্টিটিউশন। সেরকম হোয়াইট হাউসও যদি আমরা চিন্তা করি সেটাও একটা ইনস্টিটিউশন। কাজে দুই ইনস্টিটিউশনের মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকছে এবং এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা ফ্যাসিজম তৈরি করা সম্ভব না। আপনার কিন্তু মনে থাকার কথা যে ট্রাম্প কিন্তু গতবার যখন হেরে গেলেন ইলেকশনে, তিনি কিন্তু ক্ষমতা ছাড়তে চান চান নাই। তিনি বলেছিলেন যে নির্বাচন সঠিক হয় নাই, কিন্তু ট্রাম্পের পক্ষে এটা সম্ভব হয়নি, নির্বাচনের রেজাল্ট পাল্টানো সম্ভব হয় নাই, কারণ কংগ্রেস ওই নির্বাচনকে বৈধ ঘোষণা করেছিল এবং বৈধ ঘোষণা করার কারণে বাইডেন প্রেসিডেন্ট হয়েছিল। তার মানে দেখুন যে এই সিস্টেমের জন্য ট্রাম্পের পক্ষে হাসিনা হয়ে ওঠা সম্ভব হয় নাই। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে আমরা দেখতে পেয়েছি কি পার্লামেন্টারি সিস্টেমে, যে আপনি ইলেকশন সিস্টেমকে ম্যানিপুলেট করে আপনি একের পর এক ভুয়া নির্বাচন করেছেন এবং একের পর এক ভুয়া নির্বাচন করার মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠতে পেরেছিল। কাজেই আমাদের দেশে এই পার্লামেন্টারি সিস্টেম আমাদেরকে কিন্তু ফ্যাসিবাদ উপহার দিয়েছে। এই কারণেই আমি মনে করি যে বর্তমান অবস্থা যদি থাকে, এই পার্লামেন্টারি সিস্টেম যদি থাকে, তাহলে ক্ষমতায় যেই আসুক না কেন সে কিন্তু শেখ হাসিনার মতো আবার চাইলে পরে ইলেকশন ম্যানিপুলেশন করে আবার সে একটা ফ্যাসিবাদ কায়েম করতে পারবে। এই ফ্যাসিবাদ আমরা যদি একটা সিস্টেমের মধ্যে এটাকে আটকাতে চাই, প্রকৃত সংস্কার করতে চাই, তাহলে আমার ব্যক্তিগত ধারণা, আমার মতামত হচ্ছে এটা রাষ্ট্রপতি শাসিত সরকারের মাধ্যমে করা সম্ভব, কিন্তু অবশ্যই রাষ্ট্রপতি পাঁচ বছর মেয়াদে দুবারের বেশি রাষ্ট্রপতি থাকতে পারবেন না। এটা একদম পরিষ্কার করে এই সংস্কার সংবিধানে এটা বলে দিতে হবে, দুবারের বেশি পারবেন না, কোন পদেই উনি আসতে পারবেন না, মানে রাষ্ট্রের আর কোনো পদেই তিনি আর আসতে পারবেন না। এটা যদি হয় তাহলে দেখবেন তার পক্ষে ফ্যাসিস্ট হয়ে ওঠার আর কোনো সুযোগ নাই। কারণ দুবারও যদি প্রেসিডেন্ট হতে হয় আপনাকে, তাহলে তো জনগণের ভোটে প্রেসিডেন্ট হতে হবে, আর জনগণের ভোটে যদি আপনি প্রেসিডেন্ট হনও সেটাও কিন্তু দুবারের বেশি আপনি পারছেন না। শেখ হাসিনা এরকম ফ্যাসিস্ট হয়ে উঠতে পারলো কেন? কারণ শেখ হাসিনা ধারণা করেছিল যে ক্ষমতার থেকে তাকে আর কোনোদিন যেতে হবে না, কারণ সে পার্লামেন্টারি সিস্টেমটাকে ম্যানিপুলেট করতে পারবে, এবং ম্যানিপুলেট কিভাবে করবে? ভারতের সহায়তায় ম্যানিপুলেট করবে, এবং বাংলাদেশের পুলিশ বলেন, মিলিটারি বলেন, ব্যুরোক্রেসি বলেন, সবাই শেখ হাসিনাকে ম্যানিপুলেশনে সহায়তা করেছিল, এবং সহায়তা করার কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠতে পেরেছিলেন। কাজে আপনি যদি ফান্ডামেন্টাল সংস্কার না করেন তাহলে এই যে আবার ফ্যাসিস্ট তৈরির যে সুযোগ, এটা আপনি বন্ধ করতে পারছেন না। এটাই ছিল মোটামুটি আমার বক্তব্য রাওয়াতে। তো আমি মনে করি এখন পর্যন্ত এটা নিয়ে কোনো বিতর্ক বাংলাদেশে আমি শুনি নাই, রাজনৈতিক দলগুলো চুপ করে আছে, সরকারও এটা নিয়ে কোনো কথা বলে নাই। কিন্তু আমি মনে করি যে বর্তমানে যে অবস্থায় সংস্কার নিয়ে আলোচনা চলছে, আপনি বলেন আট মাস হয়ে গেছে এই সরকারের, নয় মাস চলছে, এখন পর্যন্ত কোনো সংস্কার হয়েছে? আসলে তো সংস্কার হয় নাই, এখন পর্যন্ত আমরা আলোচনাই শুনে যাচ্ছি, সংস্কার কোথায়?
কিন্তু মাহমুদ ভাই, রাজনৈতিক দলগুলোর মধ্যেও তো তাইরে নাইরে তাইরে নাইরে অনেক কথা, অনেক রকমের ইয়ে দেখতেছি, ওরা বলতেছে, টেবিলে যে ওই কথা বলছে না।
না না
জি।
না, আমি বলি আপনাকে, কারণ রাজনৈতিক দলগুলো কি চাইবে? তারা চাইবে আমরাও ক্ষমতায় যদি যেতে পারি একবার, তাহলে শেখ হাসিনার মতো আমরাও এইভাবে নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকবো। কাজেই রাজনৈতিক দলের কাছ থেকে আপনি সংস্কার আশা করতে পারেন না। রাজনৈতিক দলগুলো কেন সংস্কার চাইবে বলেন? আগামী নির্বাচনে যে দল ক্ষমতায় যাবে সে যদি বর্তমান অবস্থা ঠিক রাখতে পারে, স্ট্যাটাস কো মেনটেন করতে পারে, তাহলে সে তো বলবে আমিও হাসিনার মতো আরেকজন ফ্যাসিস্ট হবো, আমিও পাঁচ বছর পর পর ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবো। কাজে রাজনৈতিক দল তো না, জনগণ সংস্কার চাচ্ছে। এবং এই সরকারের উচিত ছিল এই নয় মাসের মধ্যে সংস্কারের একটা পরিষ্কার রূপরেখা জনগণের সামনে দেয়া। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে এখন পর্যন্ত সরকার আলাপ আলোচনা ছাড়া কোন কংক্রিট প্রপোজাল আপনার আমার কাছে তো দিতে পারে নাই। অন্তত আমি তো জানি না যে সরকারের কংক্রিট প্রপোজালটা কি। তারা কি পার্লামেন্টারি সিস্টেমই রাখবে ওয়েস্টমিনিস্টার স্টাইল? যদি রাখে তাহলে তারা কি সংস্কার করবে? তারা কি প্রেসিডেন্সিয়াল ফর্মে ফিরে যাবে? যদি ফিরে যায় তাহলে সেই ফর্মটা কি হবে? আমি যেমন একটা শুধু প্রেসিডেন্সিয়াল ফর্ম তো বলি নাই, আমি তার সাথে বলেছি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা ক্ষমতার ভারসাম্যমূলক প্রেসিডেন্সিয়াল ফর্ম। কার সঙ্গে ভারসাম্য? কংগ্রেসের সাথে ভারসাম্য, আমাদের দেশে পার্লামেন্টের সাথে ভারসাম্য। আমি তো একটা রূপরেখা আমার মতো করে আমি দিয়েছি, সরকার তো এখন পর্যন্ত কোনো রূপরেখা জনগণের কাছে উপস্থাপনই করে নাই। এবং আমার ব্যক্তিগত ধারণা যেভাবে চলছে তাতে করে আদৌ কোনো সংস্কার হবে কিনা এটা নিয়েই তো আমি সন্দিহান হয়ে যাচ্ছি।
না, এবং এবং সরকার যে পদ্ধতিতে যাচ্ছে সংস্কারের, মানে আমার যেটা মনে হচ্ছে যে সরকার নিজেরাও ধরেন মানে বিভিন্ন রকম ব্লেম গেম খেলতেছে, যে অমুক চায় না, তমুক হয় না, এটা হয় না, ওটা। আরে ভাই আপনাদের বসানো হয়েছে এরকম একটা অভ্যুত্থানের পরে আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নিয়ে আগান, জনগণ will decide, তাই না? এই জায়গা, যে জায়গাটা আমার মনে হয় যে তারাও একটু অন্যরকম গেম খেলছে কিনা আমারও মনে একটু সন্দেহ হয়।
না, এটা কেন হচ্ছে এটা বোঝেন কোন এই সরকারে যারা এসছে কিংবা এই সংস্কারের জন্য যারা দায়িত্ব পেয়েছে, আপনি বিভিন্ন কমিশনের কথাই বলেন, এই এই দায়িত্বপ্রাপ্তদের মধ্যে কয়জন শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে আমাকে বলেন তো? কে লড়াই করেছে হাসিনার বিরুদ্ধে? কারা, তাদের কি ভূমিকা ছিল গত পনেরো বছর শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে? আজকে যারা সংস্কার, বিভিন্ন সংস্কারের প্রধান হয়ে বসে আছে, কাজে তাদের কাছ থেকে আপনি কিভাবে ওই ধরনের সাহস আশা করবেন যে তারা একটা পরিষ্কার রূপরেখা দিয়ে তারপরে জনগণকে বলবে যে আমরা দায়িত্বপ্রাপ্ত এই সংস্কার করবার জন্য? এখন পর্যন্ত তো আলাপ আলোচনার মধ্যেই আছে। আমি তো দেখছি প্রতিদিন রাজনৈতিক দলের সাথে কি ঐক্যমত্য কমিশন, তাদের আলোচনা হচ্ছে। ঐক্যমত্য কমিশন কিন্তু এখন পর্যন্ত সিরিয়াস কোনো প্রস্তাব দেয় নাই। কি বলেছে? শুধু গণপ্রজাতন্ত্রী হবে নাকি জনগণতন্ত্রী হবে, এরকম নাম টাম নিয়ে, মানে হাস্যকর। আপনি চিন্তা করে দেখুন, এটা কি ছেলে মানুষই নাকি ব্যাপারটা? আপনি কি নাম নিয়ে পড়ে আছেন নাকি এখন? আপনার ফান্ডামেন্টাল সংস্কারের প্রস্তাব কোথায়? এখন পর্যন্ত সরকারের কাছ থেকে তো আমরা ফান্ডামেন্টাল কোনো প্রস্তাব পাই নাই। এটা খুব দুর্ভাগ্যজনক। এবং যারা দায়িত্বে আছেন তারা আসলে কি সিরিয়াস, নাকি শেষ পর্যন্ত তারা বলবেন রাজনৈতিক দলগুলো চায় না সংস্কার, এই জন্য আমরা সংস্কার করতে পারলাম না, আমরা নির্বাচন দিয়ে বাড়ি চলে গেলাম। এটা যদি হয় তাহলে এটা জুলাই বিপ্লবের সাথে একটা প্রতারণা ছাড়া আর কিছু হবে না। এবং আমি মনে করি বাংলাদেশের জনগণ এই প্রতারণা মানবে না, যে কোন রকম সংস্কার ছাড়া আপনি আগের মতোই পার্লামেন্ট থাকবে, আগের মতোই ইলেকশন হবে এবং কালো টাকার মালিকেরা সব এমপি হবে, এমপি হয়ে তারা দুর্নীতি করবে এবং তাদের মতো একটা সরকার গঠন করবে এবং সেই সরকার ক্ষমতা থেকে আর যাবে না। আর একটা আপনি চিন্তা করুন, তত্ত্বাবধায়ক সরকার নিয়েও তো এখনো পর্যন্ত কোনো আলোচনা হয় নাই।
না,
আপনি কি জানেন তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে এই মানে ইউনূস সরকার এখন পর্যন্ত কোনো প্রস্তাব দিয়েছে?
না।
আমার জানা নাই। তো তত্ত্বাবধায়ক সরকারটা কি হবে? বিএনপি বলেছে তত্ত্বাবধায়ক সরকার লাগবে, তো কোন ধরনের সরকার? আগে যেমন ছিল যে চিফ জাস্টিস সরকার প্রধান হবেন, এবং এই চিফ জাস্টিস সরকার প্রধান হওয়ার কারণে কিন্তু আমরা বিচার বিভাগকে ধ্বংস করেছি। এটা আমাদের মনে রাখতে হবে। বিচার বিভাগের ধ্বংসের প্রক্রিয়া শুরু হয়েছিল এই তত্ত্বাবধায়ক সরকারকে নিয়ে, কারণ প্রত্যেকটা দলই চেয়েছে যে সর্বশেষ যিনি প্রধান বিচারপতি থাকবেন তিনি যেন আমার দলের হন, যাতে করে ইলেকশনের সময় আমার দলের একজন তত্ত্বাবধায়ক সরকার প্রধান থাকেন। তাহলে এখন যে তত্ত্বাবধায়ক সরকার হবে সেটা কি আবার সেই আপনারা প্রধান বিচারপতির কাছে ফিরে যাবেন, নাকি নতুন কোনো আইডিয়া নিয়ে আপনারা আসবেন? এখন পর্যন্ত না রাজনৈতিক দলগুলোর কাছ থেকে না সরকারের কাছ থেকে আমরা এটার কোনো প্রস্তাব আমরা পেয়েছি, কোনো আইডিয়া আমরা পাই নাই। আমি কিন্তু আমার প্রস্তাবে একটা আইডিয়া দিয়েছি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে।
জি, আপনি
আমি জানি না এটা এটা রাজনৈতিক দলগুলোর কাছে গ্রহণযোগ্য হবে কিনা, আমার জানা নাই, কিন্তু আমার বুদ্ধি অনুযায়ী, বিচার বুদ্ধি অনুযায়ী আমি একটা প্রস্তাব দিয়েছি।
না, আপনি তো বলেছেন যে মানে সরকার মেয়াদ শেষে সরকারি দল এবং বিরোধী দল উভয় থেকে পাঁচজন করে সদস্য মনোনীত করে তাদের ভোটে মানে
না, আরেকটু আমি আমি একটু পরিষ্কার করে বলি। আমি বলেছি সরকারি দল থেকে পাঁচজন, বিরোধী দল থেকে পাঁচজন, দশ জন, এবং প্রধান বিচারপতি একজন, এগারো জন। কারণ আপনাকে বেজোড় সংখ্যা লাগবে, একজন প্রধান উপদেষ্টা হতে হবে। এই এগারো জন নিজেদের মধ্যে তারা ভোটাভুটি করে তাদের এক নম্বর ঠিক করবেন। মানে এখন হয় কি দেখেন যে কে প্রধান উপদেষ্টা হবে এটা নিয়ে বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত বিরোধী দল কখনো একমত হতে পারে নাই। আপনি কি মনে করেন ভবিষ্যতে তারা একমত হতে পারবে কোনো ব্যক্তির ব্যাপারে?
এক দল যদি মিস্টার এক্স এর কথা বলে, আর এক দল বলবে মিস্টার ওয়াই এর কথা, তো আপনার সলিউশন কোথায়? এই জন্য আমার বিচার বুদ্ধি মতো আমি একটা সলিউশন দিয়েছি যে সরকারি দল পাঁচজনের কথা বলবে তত্ত্বাবধায়ক সরকারে, বিরোধী দল পাঁচজন বলবে, আর চিফ জাস্টিস একজনের কথা বলবেন। কিন্তু সেই একজন অবশ্যই সার্ভিং বিচারপতি হতে পারবে না। তিনি রিটায়ার্ড বিচারপতি হতে পারবেন, কিন্তু সার্ভিং হতে পারবেন না। তাহলে মোট তত্ত্বাবধায়ক সরকারের সংখ্যা হলো এগারো জন। এই এগারো জন নিজেদের মধ্যে ভোটাভুটি করে তাদের প্রধান উপদেষ্টা নির্বাচন করবেন। এটা আমার আইডিয়া, আপনার পছন্দ নাও হতে পারে। এখন আমি অপেক্ষা করে থাকবো যে ভালো কোনো আইডিয়া কেউ নিয়ে আসে কিনা। এখন পর্যন্ত কিন্তু আমরা তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কি হবে এটা সম্পর্কে আমরা কিছুই জানি না। তো আমি জানি না আরো কতদিন অপেক্ষা করতে হবে।
এবং এবং মাহমুদ ভাই, ধরেন সরকারের প্রসঙ্গ যেহেতু আসলো, ধরেন আপনি যদি দেখেন যে পুরো উপদেষ্টা পরিষদ কিন্তু ডক্টর ইউনূসের আলোয় আলোকিত হচ্ছেন।